আসসালামু আলাইকুম। এইচএসসি 2025 সালের পরীক্ষার্থীরা, বাংলা প্রথম পরীক্ষাটা আমাদের টোটালি শেষ। বিভিন্ন শিক্ষার্থীর বিভিন্ন কোয়ালিটির প্রশ্ন এই বাংলা প্রথম পত্র পরীক্ষার পর।
মাত্র 100 টাকায় এইচএসসি 25 টার্গেট A+ কোর্সে যারা এখনো যুক্ত হও নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম এবং দ্বিতীয়, সেই সাথে আইসিটি, এই টোটাল পাঁচটা সাবজেক্টের 100% কমন সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে। শুধুমাত্র সাজেশন না, বিগত 5 বছরের বোর্ডের এমসিকিউ টোটাল প্রশ্ন ব্যাংকটা আমরা উত্তর সহ দিচ্ছি এখানে পিডিএফ আকারে। লিখিত অংশে আমাদের একগাদা জিনিস পড়তে হয়, এই লিখিত অংশে শর্টকাট টেকনিকগুলো সুন্দর করে পাচ্ছ এই কোর্সে। ইংরেজি গ্রামার অংশে শর্টকাট টেকনিকগুলো আমরা এখানে দিচ্ছি পিডিএফ আকারে। তুমি পড়াশোনার রুটিন এবং A+ guideline পাবে পরীক্ষার আগ পর্যন্ত, যে গাইডলাইনগুলো পরীক্ষায় তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে A+ পেতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে, ভাইয়া সেন্ড মানি করেছি। সাথে সাথে তোমাকে ফেসবুক গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার A+ প্রস্তুতি শুরু হয়ে যাবে।
মানে ভালোভাবে লিখতে পারে নাই, লিখে শেষ করতে পারে নাই, লিখেছে কাটাকাটি হয়েছে, হাতের লেখা প্রচন্ড পরিমাণে খারাপ হয়েছে, বিভিন্ন রকমের প্রশ্ন, অনেকে পাশ করতে যে নাম্বারটা দরকার তার চেয়ে কিছু পরিমাণ বেশি অ্যান্সার করে আসছে। আবার অনেকের এমসিকিউ নিয়ে প্রবলেম, পাশ করবে কি ফেল করবে এই নিশ্চয়তা নেই। বিভিন্ন কোয়ালিটির প্রশ্ন, A+ পাবো কিনা, পাশ করবো কিনা, নাম্বার দিবে কিনা, শিক্ষক কিভাবে খাতা দেখবে, এত প্রশ্নের মাঝে ছোট্ট একটা উদাহরণ, জাস্ট ছোট্ট একটা উত্তর আমি দিয়ে দিব যে বাংলা প্রথম পত্র পরীক্ষাটা চলে গেছে। এই পরীক্ষা নিয়ে তুমি যতই ইচ্ছা চিন্তা করো, যত ইচ্ছা ভাবো, কিঞ্চিত পরিমাণ তোমার খাতার পরিবর্তন কি তুমি করতে পারবে? করতে পারবে না। যেই বাংলা প্রথম পরীক্ষা নিয়ে এত ভাবনা চিন্তা করছো, অথচ পরবর্তী পরীক্ষাগুলোতে এর যে খারাপ একটা ইফেক্ট পড়বে, দেখবে পরবর্তী পরীক্ষাগুলো খারাপ হয়েছে, অথচ বাংলা প্রথমে তুমি ভালো রেজাল্ট করে গেছো। কারণ কি? বাংলা প্রথম খাতা শিক্ষকরা ওইভাবেই দেখে যাতে একটা শিক্ষার্থী ভালো রেজাল্ট করতে পারে, অথচ তুমি এই সাবজেক্টটা নিয়ে টেনশন করছো। বাংলা প্রথম খাতা দেখা নিয়ে কিছু তথ্য দিব, যার প্রত্যেকটা তথ্যই তোমাদের জন্য সুখবর এবং প্রত্যেকটা তথ্য তোমাকে জাস্ট এইটুকু বোঝাবে যে বাংলা প্রথম পত্র নিয়ে আপাতত মনে হয় না যে টেনশন করার কোনো প্রয়োজন আছে, তুমি এখন অন্যান্য সাবজেক্ট নিয়ে টেনশন করো। বাংলা প্রথম পত্রের খাতাগুলো যখন শিক্ষকরা আসলে দেখে, ওনারা দেখার সময় কয়েকটা বিষয় খেয়াল করে। এক হচ্ছে শিক্ষার্থী হাতের লেখার যে একটা সৌন্দর্য, সৃজনশীল লেখা, সৃজনশীল লেখার নিয়ম তো জানো যে আমাদের ক নাম্বার প্রশ্ন জ্ঞানমূলক, খ অনুধাবনমূলক, কতে আমাদের এক কথায় উত্তর শেষ করে দিবে, খতে দুইটা পার্ট করে লিখতে হবে। দুইটা পার্ট করে সুন্দরভাবে যদি লেখে একটা শিক্ষার্থী, হাতের লেখা খারাপ হোক, লাইনগুলো সোজা হয়েছে, লেখা একটা সৌন্দর্য আছে, সৃজনশীল খ নাম্বার প্রশ্নটা যেভাবে লিখতে হয় সেভাবে লিখেছে, সেখানে পুরো নাম্বার পাবে, শিক্ষক এক নাম্বারও কাটবে না। তুমি কেটে দিয়েছো নাকি তুমি হাতের লেখা খারাপ করেছো, এগুলো তেমন একটা ফ্যাক্ট না। আগে অনেক সময় ভাবা হতো যে আমাদের হাতের লেখা যদি খারাপ হয় সেক্ষেত্রে শিক্ষক 2-3 নাম্বার কমিয়ে দিবে, যদি বানান ভুল হয় সেক্ষেত্রে নাম্বার কমিয়ে দিবে। দেখো, এই বিষয়গুলো এখন আপাতত এখনকার সময়ে ততটা গুরুত্ব বহন করে না। একটা শিক্ষার্থী যদি সুন্দরভাবে লিখতে পারে, সৃজনশীল যেভাবে লিখতে হয় সেভাবে যদি লিখে আসতে পারে, সেখানে কিন্তু শিক্ষার্থী পুরো নাম্বার পায়। হ্যাঁ, পুরো নাম্বারের কথায় আসতো, একটা শিক্ষক কি একটা শিক্ষার্থীকে 10-এর ভিতর 10 দেয়? অবশ্যই দেয়, কেন দিবে না? সে যদি 10 পাওয়ার যোগ্য হয় অবশ্যই তাকে 10 দিবে। শিক্ষক তোমার এখান থেকে 1-2 নাম্বার কেটে, মানে তুমি ভালোভাবে লিখেছো, সুন্দর করে লিখেছো, সেখান থেকে 1-2 নাম্বার কেটে এটা বাসায় নিয়ে যাবে, শিক্ষকের এই নাম্বার দিয়ে কোনো কাজ আছে?
শিক্ষক ট্রাই করবে একটা শিক্ষার্থী যেন বেস্ট একটা রেজাল্ট করে তার লেখার মাধ্যমে, সে যতটুকু লিখেছে তার উপর ডিপেন্ড করে যে একটা বেস্ট রেজাল্ট করে, শিক্ষক সেভাবেই নাম্বার দেয়। এই জন্য শিক্ষক কিভাবে নাম্বার দিচ্ছে এই বিষয়গুলো নিয়ে টেনশন করতে হবে না। শিক্ষক তোমাকে যথেষ্ট ভালো পরিমাণে নাম্বার দিবে যাতে তুমি ভালো একটা রেজাল্ট করতে পারো। তবে তোমার খাতায় সেই বিষয়গুলো থাকতে হবে যে যার উপর ডিপেন্ড করে শিক্ষক তোমাকে ভালো নাম্বার দিবে। তাহলে তুমি এই বাংলা প্রথম পত্র খাতা দেখার কোন বিষয়টা নিয়ে টেনশন করছো? এমসিকিউ নিয়ে টেনশন হচ্ছে। সাধারণত পরীক্ষা দিয়ে আসার পর আমরা সবচেয়ে বড় যে ভুলটা করি সেই ভুলটা হচ্ছে আমরা তো এমসিকিউ নিজে সলভ করি না। আমি রিকোয়েস্ট করব প্রত্যেকটা শিক্ষার্থী যেন এমসিকিউ গুলো বই থেকে বের করে করে সলভ করে। সেক্ষেত্রে তুমি 100% শিওর হতে পারবে যে এমসিকিউ তোমার 25টা হয়েছে নাকি 30টা হয়েছে, নাকি পাস করার জন্য মিনিমাম 10টা হয়েছে নাকি 12টা হয়েছে। আমরা কি করি যে আমরা অনলাইন থেকে বিভিন্ন জায়গা থেকে এমসিকিউর উত্তর মিলাই, মিলানোর পর মানে একেবারে পুরা টেনশনে পড়ে যাই যে আমার পাস করতে 10 প্রয়োজন, এমসিকিউ হয়েছে 9টা, শিক্ষা বোর্ড তো এক দিয়ে কখনো পাস করিয়ে দিবে না। এই ধরনের চিন্তা ভাবনা করার পর যখন দেখি আমি তো ফেল, পরবর্তী পরীক্ষাগুলো একেবারে টোটালি খারাপ হয়। পরীক্ষার রেজাল্টের পর দেখে সে ভেবেছিল 9টা এমসিকিউ হবে, পরীক্ষার রেজাল্টের পর ঠিকই পাস চলে আসছে। শিক্ষা বোর্ড পাস করিয়ে দিয়েছে? একদমই না। তুমি তোমার নিজের যোগ্যতায় পাস করেছো, তুমি অবশ্যই 10 পেয়েছিলে, যার জন্য তুমি এমসিকিউতে পাস করেছো, অথচ তুমি নিজেকে ফেল হিসেবে ধরে নিয়েছিলে, যার জন্য পরবর্তী পরীক্ষাগুলো খারাপ করেছো, অথচ তোমার বাংলা প্রথম পরীক্ষাটাই ভালো হয়েছে। অর্থাৎ আমরা অনলাইন থেকে যে এমসিকিউগুলো নিই বা ফেসবুক থেকে ইউটিউব থেকে যে এমসিকিউগুলো নিই, সেখানে যে 100% কারেক্ট সমাধান আছে এই গ্যারান্টি কিন্তু তোমাকে কেউ দিতে পারবে না। সেখানে সমাধানে ভুল থাকতেই পারে। তুমি একটা এমসিকিউ সঠিক অ্যান্সার করেছো, ওইখানে সমাধানে ভুল থাকতে পারে, পরবর্তীতে ওই এমসিকিউটার জন্য তুমি ভাবছো যে তুমি ফেল গেছো, রেজাল্টের পর দেখা যায় ঠিকই পাস করে গেছো। এই জন্য কখনো নিজে মিলানো ছাড়া, উত্তরগুলো নিজে সলভ করা ছাড়া অন্যের উত্তর দেখে 100% শিওর হবে না যে তুমি ফেল করবে বা তোমার এ প্লাসটা মিস হবে, এই ধরনের কোনো চিন্তা ভাবনা করা যাবে না। সবকিছু পজিটিভ থিঙ্ক করতে হবে, তাহলে অবশ্যই তোমার সাথে পজিটিভই হবে। খাতা দেখার বিষয়গুলো নিয়ে একদমই টেনশন করবে না। শিক্ষকরা যথেষ্ট ভালো পরিমাণে খাতা দেখে, একটা শিক্ষার্থী যা লেখে তার উপর ডিপেন্ড করে যেন একটা বেস্ট রেজাল্ট করতে পারে সেই চেষ্টাই শিক্ষকরা করে। সেক্ষেত্রে আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থীরই এই বাংলা প্রথম খাতা কিভাবে দেখা হবে, কিভাবে নম্বর দিবে, আমি যেভাবে লিখেছি তার উপর বেস্ট নাম্বার পাবো কিনা, এই বিষয়গুলো চিন্তা ভাবনা করা আপাতত বাদ দেওয়া উচিত। কারণ কি, বাংলা প্রথম পত্রে প্রায় শিক্ষার্থী ভালো রেজাল্ট করে। শিক্ষার্থীরা যেভাবে লেখে বা যতটুকু লেখে তার উপর ডিপেন্ড করে শিক্ষকরা যথেষ্ট ভালো পরিমাণে নাম্বার দেয়। এই জন্য বাংলা প্রথম পত্র খাতা দেখা নিয়ে আমরা একবারে টেনশন ফ্রি বা রিল্যাক্স থাকবো এবং আমরা চেষ্টা করব যদি আমাদের আশেপাশে কোনো শিক্ষকের কাছ থেকে তোমাদের বোর্ড পরীক্ষার খাতাটা সংগ্রহ করা যায়, সেক্ষেত্রে শিক্ষকরা কিভাবে আসলে খাতা দেখছে, খাতাগুলো কিভাবে মূল্যায়ন করছে, আমরা তাদের কাছ থেকে একটা সাক্ষাৎকার নিয়ে বা সেই জায়গা থেকে আমরা কিছু ইনফরমেশন নিয়ে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো, তাহলে তোমাদের টেনশনটা আরেকটু কমে যাবে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছে। এখন এই পর্যন্তই। যারা এখনো আমাদের টার্গেট এ প্লাস কোর্সে যুক্ত হয়নি খুবই দ্রুত যুক্ত হবে, কারণ কি সামনের এই অল্প সময় এই একটা মাত্র কোর্সই তোমাকে পরীক্ষায় একটা বেস্ট প্রিপারেশন নিতে সহযোগিতা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।